যে মানুষটাকে ছাড়া আমি থাকতে পারতাম না, আজকে সময়ের পরিবর্তনে সে মানুষটাই আমার না। কি একটা জীবন, তাই না? আমার রিলেশনটা ছিল আমার খালাতো বোনের সাথে। একদিন রাতে হুট করেই আমাদের একটু কথা কাটাকাটি হয়, যার ফলে আমরা কেউই কারোর সাথে আর যোগাযোগ করি না। দুই মাস পরে আমি জানতে পারি যে ওর বিয়ে ঠিক হয়ে গেছে একজন ব্যাংকারের সাথে, এবং ভালোই স্যালারি। আমার কাছে মনে হইতেছিল সবকিছু অন্ধকার হয়ে যাচ্ছে, যে কি হইতেছে আমার সাথে এসব। ওর বিয়ের ঠিক পাঁচ ছয় দিন আগে আমি ওর সাথে যোগাযোগ করি, অনেক কান্নাকাটি করি, অনেকভাবে ওরে বুঝাই, কিন্তু বোঝানোর পরেও কোনো কিছুই হয় নাই। আসলে ও তখন কেন বুঝটা নিল না এটা আসলে আমি এখনো জানি না, ফ্যামিলির জন্য নাকি সেই রাগের জন্য, আসলে এখন আমি আর জানতেও চাই না। ও তখন আমাকে লাস্টবার বললো যে আমার তোমার কাছে একটা শেষ চাওয়া আছে, সেটা হচ্ছে আমার বিয়েতে তুমি থাকবা। তখন আমার সেমিস্টার ফাইনাল চলে, তখন এর ভিতরে দুই তিন দিন সময় ম্যানেজ করে আমি চলে আসলাম। আমি যতটা সময় বিয়েতে ছিলাম ততটা সময় আমার চোখ দিয়ে পানি পড়তেছিল। নিজের হাতে ওকে শেষ উপহারটা আমি পায়েল পরাই দিলাম। আর ওকে যখন নিয়ে যাচ্ছিল তখন মনে হতেছিল যে আমার ভেতর থেকে কেউ কিছু একটা যেন নিয়ে যাচ্ছে, জোর করে নিয়ে যাচ্ছে। ওর বিয়ে হয়ে গেছে দেড় বছরের মতো, এর ভিতরে তিন চারবার আমাদের দেখা হয়েছে, কথাও হয়েছে, কারণ যেহেতু আমরা কাজিন সেহেতু দেখা হয়। তো এর ভিতরে যতবারই ওকে আমি দেখেছি ততবারই মনে হয়েছে ওর ভিতরে একটা অপূর্ণতার ছাপ রয়ে গেছে। ওর কাছে সব থাকলেও ও খুশি না। ও আমাকে একটা কথা বলেছিল, সেটা হচ্ছে আমি আর তুমি আমরা হতে পারলাম না, অন্য কারো কল্পে তুমি হয়ে গেলাম। কথাটা খুব গভীরে গিয়ে লেগেছিল আমার। ওর সাথে যখনই কথা বলার ইচ্ছা হইতো তখন একটা কাজ করতাম, সেটা হচ্ছে আমি আমার নিজের আইডিতে আমি আবার মেসেজ দিতাম। হয়তো মানুষ দেখলে বুঝবে যে আসলে ছেলেটা পাগল হয়ে গেছে। এতটা পরিমাণে মানসিক যন্ত্রণা সহ্য করা আসলে সম্ভব না। লাস্ট কিছুদিন আগে যখন শুনতে পারি ও মা হবে, তখন শুনে অনেক খুশি হলাম। ওর বাসায় গেলাম, যা দেখা করলাম, অনেক কথা বললাম। কিন্তু একটা কথা কি, দুজনের যে অপূর্ণতাটা না, এটার কোনো কিছু দিয়ে পূর্ণতা করা সম্ভব হচ্ছে না। দুজনের ভিতরে এই কষ্টটা কেন জানি থেকে যাচ্ছে। যতবারই ওর সামনে যাই ততবারই বুঝতে পারি এই কষ্টটা কত বেশি যন্ত্রণা দেয়। ভালোবাসার মানুষটাকে অন্য কারোর সাথে অন্য কারো হয়ে থাকতে আসলে দেখা যায় না। এই কষ্টটা আসলে কোনোভাবে বলাও যায় না। মানুষ জীবনে সব কষ্ট সহ্য করতে পারে, কিন্তু ভালোবাসার কষ্ট মানুষ সহ্য করতে পারে না। মানুষ সব কিছু দেখতে পারে, কিন্তু ভালোবাসার মানুষটাকে অন্য কারো হয়ে যেতে দেখতে পারে না। আর এই জিনিসটা আমাদের সাথে বারবার হয়। আমি এই গল্প থেকে কিছু কথাই বলতে চাই, সেটা হচ্ছে রাগ, জেদ, অভিমান যাই বলেন না কেন নিজেরা মিটিয়ে নিতে শিখুন। এই রাগ, জেদ, অভিমান করে ভালোবাসার মানুষটাকে দূর করে দেন না। একটা সময় দেখা যাবে এই আফসোসটা কখন আর শেষ হবে না। আপনি যত যাই করেন আপনার কাছে এই আফসোসটা থেকেই যাবে। তার সাথে রাগ, জেদ, অভিমান করে তাকে ছেড়ে দিয়ে অন্য কারোর সাথে চলে যাচ্ছেন। দিন শেষে দেখা যাবে একটা সময় আপনি কোনো কিছুতেই সুখী হইতে পারতেছেন না। তখন আপনার কেন জানি মনে হবে যে আমার তাকেই লাগবে, তাকেই লাগবে, আর কোনো কিছু দিয়ে আমার কোনো কিছু হবে না। এই জিনিসটা অনেক কষ্ট দিবে আপনাকে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড। জীবন ছোট, আর এই ছোট জীবনে যদি এরকম কোনো আফসোস থাকা থাকে, জীবনটা কিন্তু অনেক কষ্টদায়ক হয়ে যায়। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন। যেহেতু ভালোবেসেছেন, ভালোবাসেই হাতটা ধরে রাখুন, কেন মাঝপথে ছেড়ে দিবেন? হয়তো একটু বেশি কষ্ট হবে, তাই না? একটু কষ্ট করেন, দেখবেন শেষটা অনেক সুন্দর হবে।